আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন, যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। তাওহিল আল রাজি ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ট্রান্সফাস্টার মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা বিনাল থেকে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। ইনচার্জ থেকে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। টিকমো টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ষোলো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, যেটা গতকাল বিকাল পর্যন্ত কিন্তু সর্বোচ্চ রেট ছিল, অনেকটা কমে গিয়েছে হঠাৎ করে। এসএনবি কুইকপে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, টেলিমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং আজকে লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা করে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের টাকার রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।